এই মাসের শুরুতে এয়ার ইন্ডিয়া দুর্ঘটনা থেকে তদন্তকারীরা ফ্লাইট রেকর্ডারের তথ্য উদ্ধার করেছেন, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় নিশ্চিত করেছে, যা তদন্তের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বারোই জুন পশ্চিম ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনগামী Boeing seven eight seven eight ড্রিমলাইনারটি উড্ডয়নের এক মিনিটেরও কম সময়ের মধ্যে বিধ্বস্ত হলে কমপক্ষে দুশো সত্তর জন নিহত হন। তদন্তকারীরা এর আগে তেরো এবং ষোলো June Boeing seven eight seven ঘটনাস্থল থেকে enhanced airborne flight recorder black box উভয় সেট উদ্ধার করেছিলেন, একটি ছাদ থেকে, অন্যটি ধ্বংসাবশেষ থেকে। রেকর্ডার থেকে সংগৃহীত তথ্য প্রকাশ করতে ফেডারেল সরকারকে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। বিশেষ বিমান মডেলটিতে দুটি রেকর্ডার সেট রয়েছে যা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে সহায়তা করে। এই সম্মিলিত ইউনিটগুলি ফ্লাইট ডেটা এবং ককপিট অডিও রেকর্ড করে। ডেটা রেকর্ডারগুলি উচ্চ নির্ভুলতার সাথে গিয়ার এবং ফ্ল্যাপ লিভারের অবস্থান, থ্রাস্ট সেটিং, ইঞ্জিনের কর্মক্ষমতা, জ্বালানি প্রবাহ এবং এমনকি ফায়ার হ্যান্ডেল সক্রিয়করণ ট্র্যাক করে। এই তথ্য ফ্লাইটের শেষ মুহূর্তগুলি পুনর্গঠন করতে এবং ঘটনার কারণ নির্ধারণ করতে ব্যবহার করা যেতে পারে। ককপিট ভয়েস রেকর্ডার একটি এরিয়া মাইক্রোফোনের মাধ্যমে পাইলট রেডিও কল, পৃথক মাইক অডিও এবং অ্যাম্বিয়েন্ট ককপিট শব্দ ধারণ করে। বিমান পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো এএআইবি এর নেতৃত্বে একটি দল এবং মার্কিন জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড এনটিএসবি এর মধ্যে যৌথভাবে রেকর্ডার থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। সিভিআর এবং এফডিআর ডেটা বিশ্লেষণ কাজ করছে। এই প্রচেষ্টার লক্ষ্য দুর্ঘটনার দিক পরিচালিত ঘটনাগুলির ক্রম পুনর্গঠন করা এবং বিমান চলাচলের নিরাপত্তা বৃদ্ধি এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে অবদান রাখার কারণগুলি চিহ্নিত করা। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে। এদিকে মার্কিন জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ডের চেয়ারপারসন জেনিফার হেমেন্ডি রয়টার্স সংবাদ সংস্থাকে বলেছেন যে তিনি আশা করেন যে ভারত সরকার খুব শীঘ্রই দুর্ঘটনার তদন্তের বিস্তারিত তথ্য ভাগ করে নিতে সক্ষম হবে। বিমান নিরাপত্তা, জননিরাপত্তা এবং জনসচেতনতার জন্য আমরা আশা করি তারা তাদের অনুসন্ধানগুলি দ্রুত জনসম্মুখে প্রকাশ করবে। একটি বিমান চলাচল অনুষ্ঠানের ফাঁকে হেমেন্ডি বলেন, তিনি এনটিএসবি টিম ভারতকে সহায়তা প্রদানের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং ভারত সরকার এবং এএআইবি থেকে আমাদের চমৎকার সহযোগিতা করা হয়েছে। দুর্ঘটনার প্রায় দুই সপ্তাহ পরে ভারতের ফ্লাইট রেকর্ডার থেকে তথ্য ডাউনলোড এবং তদন্তের সিদ্ধান্তে আসে এবং বিমান বিশেষজ্ঞদের মধ্যে প্রশ্ন উত্থাপন করে, যাদের মধ্যে কেউ বিলম্বকে অস্বাভাবিক বলে বর্ণনা করে।